সবাই একটু পুরোটা ভিডিও দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন কিভাবে কানাডাতে আপনি জব বিষয়ে যেতে পারবেন, ঠিক আছে। তো আপনারা গুগল ক্রোমে চলে আসবেন, এখানে সার্চ দিবেন, ঠিক আছে, job bank, job bank, job bank. এখানে জব ব্যাংক লিখলেই তারপর দেখবেন কানাডা চলে আসবে। তো এখানে ক্লিক করবেন, জব ব্যাংক কানাডা দেখতে পাচ্ছেন এখানে, এটা অফিসিয়াল সাইট, ঠিক আছে, গভর্নমেন্টের সাইট। এখানে কানাডাতে যারা জব খোঁজে, ঠিক আছে, যাদের জব প্রয়োজন তারা সবাই এখানে এসে জবগুলা সার্চ করে। তো খুবই ইম্পর্টেন্ট ভিডিও, পুরোটা দেখবেন। তারপরে চলে আসবেন, চলে আসার পরে আপনি কোন বিষয়ে মানে দক্ষ ওই বিষয়গুলো নিয়ে আজকে আপনি ভিডিও করবেন। ধরেন আপনি কুক, সাপোজ আপনি কুক, আপনি ঠিক আছে, রেস্টুরেন্ট কুক। তারপরে লোকেশনটা আপনার অল কানাডা দিয়ে দিবেন, ঠিক আছে। অল কানাডা দেওয়ার পরে সার্চ দিবেন, আপনি কোন বিষয়ে আপনি দক্ষ এটা আপনি লিখবেন, ঠিক আছে। তারপরে ইয়া করার পরে সার্চ করে দিবেন। যেমন আমি লিখছি কুক, আমি কুকের কাজ জানি, ঠিক আছে। তারপরে এখানে দেখুন এই চলে আসলো, ঠিক আছে, নভেম্বরের 6 তারিখ এখানে লাইন কুক প্রয়োজন, স্যালারি প্রতি ঘন্টায় 16.75 থেকে 19 আপনার ডলার আওয়ারলি, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। তারপরে এই যে কুক 14 তারিখ, নভেম্বরের 14 তারিখে এটা দিছে পিৎজা হাট। তো তারপরে এখানে যে অনেকগুলো দেখতে পাচ্ছেন, এরকম চলে আসবেন। চলে আসার পরে যে কোনো যেটা আপনার ভালো লাগে ওইটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে তারপরে একটু ভালোভাবে পড়ে নেবেন, ঠিক আছে। এখানে লোক প্রয়োজন দুইটা দেখছেন, এটা ভেরিফাইড এদের। তো লোক প্রয়োজন দুইটা, এখানে অ্যাড্রেসগুলো দেওয়া আছে, এখানে পার্মানেন্ট, ঠিক আছে, এমপ্লয়মেন্ট ফুল টাইম আপনি জবের জন্য পারবেন, ঠিক আছে। Language English, no degree, certificate খুঁজতেছে, সার্টিফিকেট একটা নয়তো ডিপ্লোমা থাকলে হবে, একটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট আপনার লাগবে, এক্সপিরিয়েন্স 2-3 বছরের দিলে ভালো হয়। তো লোকেশন অনেক জায়গায় পড়তে পারে, কারণ এখানে তাদের অনেকগুলো ইয়া থাকে, যে কুক জেনারেল, ঠিক আছে। তারপরে এখানে সব কিছু আছে, দেখেন একটু পড়ে নেবেন ভালো করে, হ্যান্ড ফুড ট্রেন স্টাফ। তো এখানে বিভিন্ন তথ্য থাকে, এগুলো একটু ভালো করে পড়ে তারপরে ইয়া করবেন। তারপরে এই যে দেখুন এখানে কি লেখা আছে, মানে এখানে কানাডিয়ান সিটিজেন যারা আছে, ঠিক আছে, তারাই শুধু অ্যাপ্লাই করতে পারবে। এটা আসলে বাইরের মানুষের জন্য না। তো আমরা একটু ব্যাগে চলে আসব। এখানে বাইরের জন্য নন কানাডিয়ান এখানে লেখা থাকবে। তারপরে একটু অন্যদিকে যাই, ঠিক আছে, এটাতে ঢুকি, দেখি এটাতে কি অবস্থা। তো এগুলো সার্চ করবেন, ঠিক আছে, এগুলো ঘুরে ঘুরে দেখবেন ভালো করে। এই যে এখানে লেখা আছে কি, তো এখানে who can apply, এখানে এই জায়গাটাতেই আপনি দেখবেন এখানে আউটসাইড কানাডাতে থাকলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তো আমরা একটু খুঁজবো, ঠিক আছে, আমরা খুঁজে নিব। তারপরে আরো অনেক আছে, আমরা খুঁজে নিব, একটু সময় লাগবে, একটু নিচে আসি। Who can apply, এই দে এটা ভ্যালিড ওয়ার্ক পারমিট, যে এটা ভ্যালিড ওয়ার্ক পারমিট খুঁজতেছে। তো যাই হোক, আমরা একটু খুঁজবো, ঠিক আছে, আমরা খুঁজে নিব, খুঁজে নিলে পেয়ে যাব। তারপর লাইন কুক এটাতে ঢুকি, মেবি এটাতে আপনারা অ্যাপ্লাই করতে পারেন, ঠিক আছে। এগুলা আমি আসলে বুঝতেছি না, আমি তো দেখলাম এখানে আউটসাইড কিছু জায়গায় এক এক জায়গায় একটু এক এক রকম করে লেখা। তো আপনারা এখানে এই ধরনের ইয়াগুলো একটু ক্রিয়েটিভ পড়ে তারপরে অ্যাপ্লাই বাটনে ক্লিক করবেন। অ্যাপ্লাই বাটনে ক্লিক করে আপনার কভার লেটার থেকে শুরু করে এই যে ওনাদের অফিসিয়াল নাম্বার আছে, এইসব জায়গায় আপনারা যোগাযোগ করবেন, ঠিক আছে। যোগাযোগ করলে আপনার ইনশাল্লাহ আপনারা রিপ্লাই পাবেন যদি আপনার ইয়াগুলা সবকিছু ঠিক থাকে। এখানেই জব, বিভিন্ন যারা যেই সেক্টরে জব খোঁজেন এখানেই জব খুঁজবেন, এখানে তাদের সাথে যোগাযোগ করবেন, আপনারা ইনশাল্লাহ জব ম্যানেজ করে দেবেন। 20টা 50টা 100টা যা অ্যাপ্লাই করেন, দেখবেন বলা 2 4 10টাতে আপনার রিপ্লাই প্লাস কি জবও হয়ে যাবে। এখান থেকে জব হচ্ছে, মানুষ জব নিচ্ছে। তো নতুন একটা ভিডিও নিয়ে আবারও হাজির হবো। সব ভালো থাকবেন, এখানে বিদায়।